দর্শক শিক্ষার্থীদের যে আন্দোলন শিক্ষার্থীদের যে দাবি যে দাবি নিয়ে শিক্ষার্থীরা আসলে সরকারি বিজ্ঞান কলেজ থেকে ফার্মগেট মোড় পর্যন্ত অবস্থান করছিলেন এরপরেই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সদস্যরা কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের যে দাবি ফুটপাত উচ্ছেদ এবং এবং এই সড়কটি থেকে যে অটোরিকশা উচ্ছেদ সেটি কিন্তু করার জন্য পুলিশ এগিয়ে যাচ্ছেন এবং শিক্ষার্থীরাও কিন্তু আসলে সড়কে অবস্থান করছেন এবং আমরা যেমনটি লক্ষ্য করছি আসলে পুলিশের বিশাল একটি ফোর্স কিন্তু আসলে এখানে রয়েছে এবং সড়কের দুই পাশে যে অবৈধ স্থাপনা এবং বিভিন্ন ফুটপাথে যে দোকানগুলো বসানো হয়েছিল সেই দোকানগুলো কিন্তু উচ্ছেদ অভিযানে নেমেছে পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের বিশাল একটি টিম কিন্তু আসলে এখানে রয়েছে একই সঙ্গে শিক্ষার্থীরাও রয়েছে ফুটপাতে যে অবৈধ দোকান এবং স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে এক এক করে সড়কের পাশ থেকে উঠে দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের যে পাঁচ দফা দাবি সেই পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আজকে সকাল এগারোটায় সরকারি বিজ্ঞান কলেজ থেকে ফার্মগেট মোড় এলাকা পর্যন্ত বিক্ষোভ মিছিল করছিলেন এবং তাদের যে পাঁচ দফা দাবি সেটির মধ্যে আসলে একটি দাবি ছিল যে অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং অটোরিকশা চলাচল বন্ধ করে দেওয়া অবশেষে কিন্তু আসলে সেটি অবৈধ স্থাপনা উচ্ছেদে কিন্তু কাজ করছে পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি বিজ্ঞান কলেজের সামনে যে আসলে সড়কটি রয়েছে সড়কের দুই পাশ থেকে সড়কের দুই পাশ থেকে কিন্তু আসলে ফুটপাত উচ্ছেদে নেমেছে পুলিশ এবং ইতিমধ্যে আসলে বেশ কয়েকটি দোকান কিন্তু এখান থেকে উচ্ছেদ করা হয়েছে দশক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই উচ্ছাদ উচ্ছেদ অভিযানে নেমেছে এবং উচ্ছেদ যে কার্যক্রম সেটি কিন্তু আসলে চালিয়ে যাচ্ছে দর্শক শিক্ষার্থীদের পাঁচ দফা দাবির প্রেক্ষিতে কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে উচ্ছেদে নেমেছে পুলিশ এবং এখান থেকে আসলে সড়কে কিন্তু যে অটো সহ অন্যান্য দাবি শিক্ষার্থীদের ছিল সেগুলো আসলে মাথায় রেখে কিন্তু এই মুহূর্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সড়ক থেকে যে ফুটপাতে যে অবৈধ স্থাপনা এবং অবৈধ দোকান সেগুলো কিন্তু সেগুলো কিন্তু আসলে উচ্ছেদে নেমেছে পুলিশের সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন যে যে সড়কটিতে আসলে শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন সরকারি বিজ্ঞান কলেজ থেকে ফার্মগেট মোড় পর্যন্ত সেই সড়কটির দুই পাশে কিন্তু আসলে বেশ কিছু অবৈধ স্থাপনা এবং বেশ কিছু ফুটপাতের ফুটপাথের দোকান ছিল সেই দোকানগুলো কিন্তু ঠিক এই মুহূর্তে আসলে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে এবং সেই উচ্ছেদ অভিযানে নেমেছে পুলিশের সদস্যরা দর্শক দেখতে পাচ্ছেন যে সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা যেগুলো রয়েছে সেই অটোরিকশাগুলো কিন্তু আসলে সড়ক থেকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া হচ্ছে অর্থাৎ এই পুরো সড়ক জুড়েই কিন্তু আসলে আমরা দেখেছি যে অটোরিকশার দৌরাত্ম এবং পুরো সড়কে অর্থাৎ সরকারি বিজ্ঞান কলেজ থেকে শুরু করে যে ফার্মগেট মোড় পর্যন্ত পুরো এলাকা জুড়েই আমরা লক্ষ্য করেছি যে এসব ব্যাটারি চালিত অটোরিকশা কিন্তু তাদের যে দাপট ছেটি এবং পুরো সরকারি বিজ্ঞান কলেজ এবং এই এলাকাটি কিন্তু আসলে তাদের অবস্থানের কারণে কিন্তু সড়কে যান চলাচল অনেক সময় স্থবির হয়ে পড়ে এর সেই দাবিগুলো আসলে সামনে এনেই শিক্ষার্থীরা পাঁচ দফা দাবি জানিয়েছিলেন এবং সেই পাঁচ দফা দাবি নিয়ে এই মুহূর্তে শিক্ষার্থীরা আসলে শাহবাগ ফার্মগেট এলাকা অবরোধ করেছিলেন এবং ফার্মগেট এলাকা অবরোধ করার পরে এখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাড়ানো হয়েছে সেই অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই কিন্তু এই মুহূর্তে আসলে উচ্ছেদ অভিযানে নেমেছেন এবং এই উচ্ছেদ কার্যক্রমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সড়কের দুই পাশে যে অবৈধ স্থাপনা এবং যে দোকানগুলো ছিল সেগুলো মধ্যে সরিয়ে দেওয়া হয়েছে একই সঙ্গে আসলে শিক্ষার্থীদের যে আরও একটি দাবি ব্যাটারি চালিত অটোরিকশা যারা আসলে সড়কের পুরো জায়গাটি জুড়ে যাদের অবস্থান নিয়ে থাকেন সেই অটোরিকশাগুলো কিন্তু এখান থেকে এক এক করে সরিয়ে দেওয়া হচ্ছে এই মুহুর্তে দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের বিশাল একটি টিম কিন্তু আসলে এই মুহূর্তে যে ফুটপাথ সহ দখল ফুটপাত অবৈধ স্থাপনা সহ যে অস্থায়ী দোকানপাটগুলো ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে আসলে পুলিশ সরিয়ে দিয়েছেন একই সঙ্গে আসলে পুরো ফুটপাত কিন্তু আসলে দখলমুক্ত করার জন্য এই মুহূর্তে কাজ চালিয়ে যাচ্ছে পুলিশ দর্শক যেমনটি বলছিলাম যে শিক্ষার্থীদের আসলে দাবির প্রেক্ষিতেই কিন্তু এই মুহূর্তে পুলিশ অ্যাকশানে এসেছেন এবং শিক্ষার্থীরা সকাল এগারোটার পর থেকেই ফার্মগেট সহ যে সরকারি বিজ্ঞান কলেজের ফটক থেকে শুরু করে ফার্ম গেট পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করেছিলেন এবং এরপরেই পুলিশ কিন্তু নরেচড়ে বসেছে এবং পুলিশের যে অতিরিক্ত পুলিশ সদস্যদের সেখানে মোতায়েন করা হয়েছে এবং এই মুহূর্তে আপনাদের বলে রাখছি যে শিক্ষার্থীদের দাবির মুখে পড়ে কিন্তু এই সড়কটি সড়কটি থেকে কিন্তু যা অবৈধ স্থাপনা এবং ব্যাটারি চালিত যে অটোরিক্সাগুলো রয়েছে সেই অটোরিক্সা এবং ব্যাটারি চালিত অন্যান্য যেসব যানবাহন আসলে সড়কে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার ফলে সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় সে যানবাহনগুলো কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে একই সঙ্গে যে ফুটপাত দখল অর্থাৎ ফুটপাতে যে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা একই সঙ্গে ফুটপাতে অবৈধ স্থাপনা সেগুলো কিন্তু পুলিশের পক্ষ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শিক্ষার্থীরা কিন্তু আসলে পাঁচ দফা দাবি নিয়ে আজকে ফার্মগেট থেকে সরকারি বিজ্ঞান কলেজ মোড় পর্যন্ত অবস্থান করেছেন এবং এখানে আসলে তারা এই বিক্ষোভ মিছিল করেছেন যেখানে তারা পাঁচ দফা দাবি জানিয়েছিলেন যার মধ্যে শিক্ষার্থী সিফাত হত্যার বিচার সিফাত হত্যার বিচার চেয়েছেন একই সঙ্গে সড়কে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি জানিয়েছেন রোড ডিভাইডার স্থাপনের দাবি জানিয়েছেন এবং তাদের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে দ্রুত সময়ের মধ্যে সড়ক থেকে যে ফুটপাত সড়কের দখল করে দখল করার কারণে যে সংকীর্ণতা তৈরি হয়েছে সেই সংকীর্ণতা যেন দূর করা হয় এবং সড়কে যাতে শিক্ষার্থীদের চলাচল এবং যান চলাচল স্বাভাবিক রাখা হয় সেই সেদিকে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এই মুহূর্তে নজর দিয়েছেন Hello!